وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
বন্দীদের সম্পর্কে ব্যবস্থাবলম্বন প্রসঙ্গে আলোচনা। রণাঙ্গনে মুসলমানদের বিজয়ের সংবাদ পূর্বেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে রাওহা রাদিয়াল্লাহু আনহু সাহাবীদ্বয় মারফত মদিনায় পাঠিয়েছিলেন। অতঃপর মুজাহিদ সাহাবীগণ বন্দীদেরকে নিয়ে মদিনায় পৌঁছলেন। হযরত রাসূল খুদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো একদিন পর মদিনায় পৌঁছলেন। তিনি মদিনায় পৌঁছে বন্দীদের সাময়িক সুষ্ঠু ব্যবস্থার জন্য এক একজন সাহাবীর দায়িত্বে দুই তিনজন করে বন্দী বন্টন করে দিলেন। অতঃপর সাহাবীগণের সঙ্গে বন্দীদের সম্পর্কে চূড়ান্ত সিদ্ধান্তের জন্য পরামর্শ করলেন। সিরাতে হালাবিয়া দ্বিতীয় খণ্ড দুইশো একষট্টি নম্বর পৃষ্ঠায়, আল বেদায়া ওয়ান নিহায়া তৃতীয় খণ্ড দুইশো পঞ্চাশ নম্বর পৃষ্ঠায়, আর রাহিকুল মাখতুম দুইশো চার নম্বর পৃষ্ঠায়, তফসিরে কাবীর অষ্টম খণ্ড একশো আশি নম্বর পৃষ্ঠায় বর্ণিত। ولما بلغ رسول الله صلى الله عليه وسلم المدينة استشار أصحابه في الأسارى، فقال أبو بكر يا رسول الله هؤلاء بنو بنو الأم أم والعشيرة والعشيرة والإخوان.
রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় পৌঁছার পর সাহাবায়ে কেরামের সঙ্গে অবশিষ্ট যুদ্ধবন্দীদের ব্যাপারে পরামর্শ করলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহর রাসূল, ওরা তো চাচাতো ভাই এবং আমাদের আত্মীয় স্বজন। আমার মতে আপনি ওদের কাছ থেকে ফিদিয়া অর্থাৎ মুক্তিপণ নিয়ে ওদের ছেড়ে দিন। এতে করে যা কিছু না হবে সেসব কাফেরদের বিরুদ্ধে আমাদের শক্তি হিসাবে কাজে আসবে। এমন হতে পারে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের হেদায়েত দিবেন এবং তারা আমাদের পাশে এসে দাঁড়াবে। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ওমর ইবনে খাত্তাবের মতামত জানতে চাইলেন। তিনি বললেন, হযরত আবু বকরের মতের ভিন্ন মত পোষণ করি। আমি মনে করি যে আপনি আমার আত্মীয় অমুককে আল্লাহর হাতে তুলে দিন, আমি তার শিরচ্ছেদ করব। একইভাবে আকিল ইবনে আবু তালেব হযরত আলীর হাতে তুলে দিন, আলী তার শিরচ্ছেদ করবেন। একইভাবে হামজার ভাই উমুককে হামজার হাতে তুলে দিন, হামজা তার শিরচ্ছেদ করবেন। এতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝতে পারবেন যে কাফেরদের জন্যে আমাদের মনে সমবেদনা নেই। এই সকল যুদ্ধবন্দী হচ্ছে কাফেরদের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উভয়ের কথা শোনার পর হযরত আবু বকরের পরামর্শ গ্রহণ করেন, আমার পরামর্শ গ্রহণ করেননি।
ফলে কয়েদিদের কাছ থেকে ফিদিয়া গ্রহণ করার সিদ্ধান্ত গৃহীত হলো। পরদিন খুব সকালে আমি আল্লাহর রসুলের কাছে গিয়ে দেখি তিনি এবং হযরত আবু বকর উভয়ে কাঁদছেন। আমি বললাম, হে আল্লাহ রসুল, আপনারা কেন কাঁদছেন আমাকে বলুন। যদি কান্নার কারণ ঘটে থাকে তবে আমিও কাঁদব। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।